রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সিম্পল। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। এই যে দেখুন কি সুন্দর রান্না হয়েছে। এর জন্য আমি ফুলকপির স্টেম লিভসগুলি বা বাংলায় বলে ফুলকপির ডাটা নিয়েছি, আলু নিয়েছি। আর ফুলকপির এই স্টেম লিভসগুলি কিভাবে কেটেছি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। ফুলকপির এই স্টেম লিভসগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এগুলি ভাপিয়ে নেব। এর জন্য একটা স্টিলের বাটিতে নিয়ে নিচ্ছি এই ঝাঁঝরি হাতা দিয়ে, আর এইভাবে ভাপিয়ে নেব। দেখাবো কিভাবে ভাপিয়ে নেব, তাহলে পেটে কোনো প্রবলেম হবে না। এই যে জল দিয়ে দিচ্ছি। এরপর এই যে ফ্লেমে বসিয়ে ঢাকা দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিয়ে ভাপিয়ে নিচ্ছি 5 মিনিট মিডিয়াম ফ্লেমে, তাহলে খুব ভালো। এই যে 5 মিনিট পর ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আরেকটা বাটিতে তুলে নিচ্ছি স্টেম লিভসগুলি বা ফুলকপির ডাটাগুলি। এই যে কি সুন্দর, খেতেও খুব মজার। এই রেসিপি হলে আর অন্য কোনো পদের প্রয়োজন হয় না, এত টেস্ট। আপনারা বাড়িতে করবেন, দেখবেন খুব ভালো লাগে। প্যান বসিয়েছি, প্যান গরম হয়েছে লো ফ্লেমে। তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ চচ্চড়ি হবে। এভাবে নেড়ে চেড়ে ধোয়া ওঠা তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। আর ফ্লেমটা কিন্তু লোতেই আছে। তেজপাতা দিয়ে দিলাম। এগুলি একটু ফ্রাই হওয়ার পর মশলা দেব। খুব সিম্পল রান্না এবং খুবই টেস্টি। এগুলি ফ্রাই হওয়ার পর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা ফুটতে হবে, তাহলে রান্নাটা ভালো হবে। এখন ওই হাফ চামচ চিনি দিলাম, তাহলে এই কপির স্টেম লিভসগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও মজার হবে। এর জন্য তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম হাফ চামচ। এখন ভাপিয়ে নেওয়া ফুলকপি ডাটাগুলি বা স্টেম লিভসগুলি দিয়ে দিচ্ছি।
এগুলি খুব সুস্বাদু। এখন আলুগুলি এভাবে কেটেছি, আলুগুলিও দিয়ে দিলাম। আলুগুলি এখানে স্টেম লিভসের সঙ্গে ফ্রাই হবে। এরপর নুন দিয়ে দিলাম অল্প পরিমাণে, যতটুকু লাগবে ওইভাবে যার যার রুচি অনুযায়ী নুনটা দেবে। এখন এগুলি দিয়ে হলুদ দেব। এই যে হলুদ আন্দাজ করে দিতে হবে, হলুদটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতে দুপুরবেলা খুব ভালো একটা রেসিপি। এই কপির স্টেম লিভসগুলি ফেলবেন না, খুবই সুস্বাদুভাবে রান্না করা যায়। এত ভালো রান্না ভাষা নেই। এখন এই ফুলকপির ডাটাগুলির চচ্চড়ির মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিতেই হবে, একটু বেশি পরিমাণেই দিতে হবে, ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখন ভালো করে মিশিয়ে দিলাম কাঁচা লঙ্কার সঙ্গে অন্যান্য সবজি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এই যে কিছুক্ষণ পর এরকম হয়েছে, স্টেপ বাই স্টেপ রান্নাটা হয়ে যাচ্ছে। চচ্চড়িটা রান্না করতে করতে এরকম হয়েছে। এখন হাফ চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ সবজিতে একটু চিনি দিলে ভালোই লাগবে। আর এই পদ হলেই হবে, আর অন্য কোনো পদের প্রয়োজন হবে না, এত ভালো টেস্ট। আমার চ্যানেল রান্নাই ব্যঞ্জন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর রান্নাটা হয়ে গেছে, খুন্তিটা এভাবে রেখে ঢাকনাটা দিয়ে দিতে হবে। এটা এখন একটা প্লেটে নিয়ে নিলাম। আপনারা সুস্থ থাকবেন, ধন্যবাদ।